সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মৎস্য চাষি ভাই ও বন্ধুরা লাল পাঙ্গাস মাছ চাষ করতে যাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। বর্তমান সময়ে লাল পাঙ্গাস মাছ বেশ সাড়া ফেলেছে মাছ চাষিদের কাছে। আমাদের দেশে বাণিজ্যিকভাবে সাধারণত যে পাঙ্গাস মাছ চাষ করা হয়ে থাকে সেটা হলো সাদা পাঙ্গাস, কিন্তু বর্তমানে চলে এসেছে লাল পাঙ্গাস মাছের পোনা। এই লাল পাঙ্গাস মাছের রঙের পাশাপাশি এই মাছের জাত খুব দ্রুত বৃদ্ধি পায়। অল্প সময়ে প্রায় 2 কেজির অধিক ওজন হয়ে যায়। লাল পাঙ্গাস মাছের খাদ্য খরচ অন্য জাতের পাঙ্গাস মাছের চেয়ে তুলনামূলকভাবে অনেকটাই কম লাগে। সাধারণ জাতের পাঙ্গাস মাছের নানা ধরনের রোগবালাই দেখা যায়, কিন্তু এই লাল জাতের পাঙ্গাস মাছের রোগবালাই দেখা যায় না বললেই চলে। অন্তত নিরাপদে এবং নিশ্চিন্তে এই লাল পাঙ্গাস মাছ চাষ করা যায়। চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন অন্য সকল মাছের মতোই। অন্য সকল মাছের মতোই স্বাভাবিকভাবে লাল পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুত করে নিতে হবে। এই লাল পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আপনারা স্বল্প সময়ে এই লাল পাঙ্গাস মাছকে বাজারজাত করতে পারবেন এবং ভালো একটি মুনাফা অর্জন করতে পারবেন। এই লাল পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে উন্নত মানের পোনা মজুত করতে হবে, তাহলে আপনারা খুব অল্প সময়ে লাভের মুখ দেখতে পারবেন। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের পোনা ক্রয় করতে পারবে। একমাত্র আমাদের কাছেই এই লাল পাঙ্গাস মাছের উন্নত মানের পোনা বিক্রয় করা হচ্ছে। যারা আমাদের কাছ থেকে এই লাল পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের পোনা অর্ডার করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের পাশেই থাকবেন।